হ্যালো বন্ধুরা, শুভ সকাল। এই যে সকাল সকাল উঠে ঘুম থেকে মুখ ফুক ধুয়ে ইষ্টভৃতি করে এই যে আলু সেদ্ধ চাপিয়েছি। তোমাদের দাদাভাই গেছে বাথরুমে, চলো বিছানাটা গুছিয়ে নিই। যে গোছানো হয়ে গেছে, এই যে দেখো, চলো ঝাড়ুটা মেরে নিই। আলু সেদ্ধ কমপ্লিট হয়ে গেছে। ওইদিকে চা হচ্ছে, আজকে করেছি র চা, ওদিকে চা হচ্ছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই। তো তোমরা সবার কি খাওয়া দাওয়া হয়ে গেছে অবশ্যই জানাবে। আর বাইরের এটা দেখো একবার। আর ওইটা মানে কম্বলটা কালকে ধুয়ে দিয়েছিলাম রাত্রেবেলা, তো ছাদে নিতে যাবো। এখানে তো আর শুকনো হবে না, ছাদে দিলে তাও শুকিয়ে যাবে তাড়াতাড়ি। চলো বাইরে ঝাড়ুটা মেরে নিই। চলো ঝাড়ুটা মেরে নিই। এই যে ঝাড়ু মারা কমপ্লিট হয়ে গেছে। এবার মুড়ি বাড়বো। তোমাদের দাদাভাই বাথরুম থেকে বেরিয়ে পড়েছে। তো তোমরা সবাই কেমন আছো জানাবে বন্ধুরা। আর আমার ব্লগে সবাইকে welcome. সবাই কেমন আছো জানাবে। আর আবারও চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো তোমাদের ভালোবাসায় আবারও চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। চলো আলুর খোলাগুলো ছাড়াইনি, তো এমনি দিয়ে দিয়েছিলাম, আলুর খোলাগুলো ছাড়িয়ে নেব। তো আমার পুরো ভিডিওটা দেখো, যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য সবাই তৈরি থেকো কিন্তু, ঠিক আছে? আর আমার শর্ট ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে জানি না, তো তাও দিচ্ছি, আপলোড করছি। তো অনেকেই দেখছো, আবার অনেকে দেখোনি। যারা যারা এখনও পর্যন্ত দেখোনি তাদের কাছে রিকোয়েস্ট করব রিলস ভিডিওগুলো দেখার এবং আমার পুরো ব্লগটা দেখার জন্যে। তো এই যে আলুর খোলা ছাড়াচ্ছি, মানে আলু সেদ্ধ আর মুড়ি আর রচা। কার কার খেতে পছন্দ অবশ্যই জানাবে কিন্তু। এই সকাল শুরু হয়েছে, এখন কখন কত যে কাজ করতে হবে সারাদিনে। আমি 9:30টার সময় ঘুম থেকে উঠেছি, উঠে মুখ ফুক দিয়ে ইষ্টভৃতি করে আলু সেদ্ধ চাপিয়েছিলাম, দেখলেই তো। এখন মনে হয় 10টা বেজে গেছে, 9:45টার মতো মনে হয় বাজে।
তো এই যে আলু খোলা খোসা ছাড়ানো হয়ে গেছে, এবার চাটাও ঢেলে নেবো। আর তোমাদের দাদা ভাই এই যে মুড়ি মাখাচ্ছিলাম এদিকে, তোমাদের দাদাভাই বলছে বাইরে জামাগুলো আছে, জামাগুলো এনে দাও, তাই আনতে গেছিলাম। আর এই যে চাটা ঢালবো। ওইদিকে মুড়ি মাখাচ্ছিলাম, মুড়ি টুড়ি মাখানো হয়ে গেছে, এদিকে চাটা ঢালছি। আজ অনেক কাজ, বাথরুম পরিষ্কার করব, শ্যাম্পু করব, মানে যদি কালকে যদি না জল থাকে তার জন্য আজকে বাথরুমটা পরিষ্কার করে ফেললাম। এই যে খেতে বসে পড়েছি। চলো খাওয়া দাওয়া করে নিই, আবার তোমাদের সাথে খাওয়া দাওয়ার পর দেখা হচ্ছে। জলটা খেয়ে নিই, সকাল থেকে একটু জল খাওয়া হয়নি। চলো খাওয়া দাওয়া করে নিই, আবার দেখা হচ্ছে পরে। এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমাদের দাদাভাই যাচ্ছে কাজে। চলো আমার মানে বাথরুমে যাবো আমিও আবার। हमारे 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 এই যৌবন জানো हमारे। এই যে তোমাদের দাদাভাই যাচ্ছে কাজে, তোমাদেরকে সবাইকে টাটা দিয়ে দিল। চলো আমি এবার কাজগুলো সারি, বাসনগুলো ধোবো। চলো এবার স্নান করতে যাই। আমি বাথরুম থেকে এসে বাসনগুলো ধুয়ে স্নান টান করে চলে এসেছি। এই যে গেছি কটা 11টা, 10:45টার সময় মনে হয়, এখন বাজে 11:30, কারণ বাথরুম টাথরুম পরিষ্কার করে শ্যাম্পু ট্যাম্পু করে বেরিয়েছি তো তার জন্য দেরি হয়েছে। তো চলো শুকনোগুলো তুলে নিয়ে আর ওই কম্বলটা ছাদে মিলতে যাব, তো এই সাইডে সরিয়ে রেখেছি। আজকে রোদও ওঠেনি তেমন, তার জন্য কম্বলটা একটু বেশি এমন গন্ধ মতো ছাড়ছে। মানে রোদ পড়লে কি বলতো, রোদ পড়লে বেশ ভালো শুকিয়ে যায়, হাওয়াতে শুকিয়ে গেছে যেহেতু, কিন্তু গন্ধটা ছাড়ছে।
চলো জামা কাপড় মেলে দিই। এই যে জামা কাপড় মেলা কমপ্লিট হয়ে গেছে। এবার জলটা ভর্তি করে রেখে দেবো। জানোই তো জলের প্রবলেম, যেহেতু তোমাদের দাদাভাই স্নান করে গেছে, তাও জল ভর্তি করে রেখে দিই। চলো, জল ভর্তি করা হয়ে গেছে, এবার ঘরটা মুছে নিই ঝটাপট করে। এখনও ঠাকুরকে সেবা দেবো, সবজি কাটবো, সবজি কাটাও হয়নি। চলো, ঘর মোছা হয়ে গেছে, এবার ঠাকুরকে সেবা দিচ্ছি। চলো ঠাকুরকে সেবাটা দিয়ে দিই। এই যে ঠাকুরকে সেবা দিচ্ছি। তো তোমরা সবাই কেমন আছো জানাবে বন্ধুরা। আমার তো স্নান টান সব কমপ্লিট হয়ে গেল, ঠাকুরকে সেবা দেওয়া হয়ে গেল। তো তোমরা কী করছো অবশ্যই জানাবে। তো এখন আমার সবজি কাটা বাকি, সবজি কাটবো, ছাদে ওইটা মিলতে যাব, ছাদে এখনও মেলা হয়নি, ওটা মিলতে যাব।
হামারে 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 যৌবন জান।
চুলটা খুলে নিই, তারপরে ছাদে যাবো মিলতে। ওটা সকালেই মিলে দিয়ে আসলে ভালো হতো, কিন্তু বললামই তো টাইমের অভাব, আমার প্রচুর টাইমের অভাব। এই যে সবজি কাটবো, চলো সবজিটা কেটে নিই। এই যে সবজি কাটা কমপ্লিট হয়ে গেছে। আর ওগুলো হচ্ছে কচু, অল্প কিছু কচু ছিল, সেগুলো সেদ্ধ হবে। এখানে আদা রসুন বাটা হয়ে গেছে, এদিকে আলু ভাজা হচ্ছে। আর চলো এই যে বাইরেটা দেখো, হালকা রোদ উঠেছে। এই যে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, জানোই জলের প্রবলেম, তাই জল নেই, বাসনগুলোও ধুতে পারিনি। ভাত ওইদিকে ওপর করা আছে, আর এইদিকে একটু মেঘলা মেঘলা করেছে। চলো, আর ওই যে দিদিভাইটা আসছিল, গল্প করছিলাম, ঘরে গেছিলো আবার। এই যে তোমাদের দাদাভাই চলে এসেছি, তারপরে ছাদ থেকে জামা কাপড়গুলো তুলে নিয়ে এসে বাইরে দেখো বৃষ্টি হচ্ছে। তোমাদের দাদাভাই যখন আসলো তখন বৃষ্টি আরম্ভ হয়েছে সেসব। এই যে দেখো বৃষ্টি হচ্ছে, আমাদের এখানে প্রতিদিন একবার করে বৃষ্টি হবেই হবে। তো চলো বৃষ্টির দিনে কি রান্না করেছি দেখা যাক।
হ্যাঁ, কাজ বাড়াও।
তো এই যে আমি এখন খাবার দাবার বাড়ছি, মানে ক্যামেরাটা উল্টো হয়ে গেছে জাস্ট। তো আজকে করেছিলাম ভাত, ডিমের ঝোল, আলু ভাজা আর কচু ভাতে। কার কার কচু ভাতে খেতে পছন্দ অবশ্যই জানাবে কিন্তু, ঠিক আছে? তো চলো খাওয়া দাওয়া করে নিই, এখন ভাতটা বাড়ছি। তোমাদের দাদাভাই তো স্নান করে গেছিলো, এসে জামা চেঞ্জ করে অন্য জামা পরে খেতে বসেছে। এসেছে তোমাদের দাদাভাই 3:30-এর দিক করে। তারপরে আমার রান্না কমপ্লিট হয়েছে 2টোর সময়। তারপরে একটু বসে গল্প টল্প করে, ওই যে দিদিভাইটা আসছিলো, গল্প টল্প করে তারপর ছাদকে গেছিলাম।
না, তুমি তো বাড়াওনি।
এই যে আজকে এই রান্না হয়েছে দেখে নাও। এটা হচ্ছে কচু ভাতে, এটা আলু ভাজা, এটা হচ্ছে আচার। চলো খাওয়া দাওয়া করে নিই, আমরা ঘুমিয়ে পড়ি খাওয়া দাওয়া করে।